কুরবানী কিনেছেন? হ্যাঁ, নামাজ আজকে থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, তাছাড়া কুরবানি কবুল হবে না। আসসালামু আলাইকুম। বাবজান ভালো আছেন?
ভালো।
শরীর ভালো? আপনার এই হাতের মধ্যে ওরা কি খাচ্ছেন বাবা? শুনেন শুনেন, দুনিয়াতে কিছু সময়ের জন্য আসা আমাদের, তাই আমরা এই দুনিয়া থেকে চলে যাব।
কি করবেন এখন?
আপনার কাছে আমার নসিহা ব্যস্ত হিসাবে, আসর নামাজ পড়ছেন?
না, পরে শুক্রবার করে আমাকে যাওয়া পরে গরিব মানুষ তো কাজ কামের সমস্যা বোঝা যায়নি।
নামাজ পড়েন না? শুনেন, দুনিয়াতে গরিব হওয়া, গরিব হয়ে জন্ম নেওয়া, এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কত বড় নিয়ামত, এটা আসলে বলে ভাষায় প্রকাশ করার নয়। কারণ কি, আপনারা যতটুকু পরিশ্রম করেন সব হালাল।
হ্যাঁ।
হুম, আপনাদের জান্নাতে যাওয়ার জন্য একবারে মানে খুব সহজ পথ। আমার কথা কি বুঝছেন? তা আপনার কাছে আমার নসিহা যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। মানে আপনি ধরেন যে এখনই যদি চলে যান, মানে এই দুইটা স্টেপ, এই স্টেপ থেকে স্টেপেতে মনে করেন আমরা আছি, এই স্টেপে যদি চলে যান তাহলে এখানে যে আর আফসোস করে লাভ নেই। এই স্টেপের থেকে বেঁচে থেকে এখান থেকে পরিবর্তন হয়ে এখানে যেতে হবে। আর এই জায়গা যারা চলে গেছে তারা এই জায়গা তারা আসতে পারবে না। কি বুঝলেন? মানে নিঃশ্বাস শেষ হলে জঙ্গল বাড়ি স্থান। প্রথম কবরের রাত কেমন হবে এটা না একটু চিন্তা করবেন। কি কথা চাচা, ঠিক আছে? হ্যাঁ, দুনিয়াতে কোনো দাম নাই, যার সলাৎ নাই তার কোনো দাম নাই। কুরবানি কিনেছেন?
না
হ্যাঁ, নামাজ আজকে থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, তাছাড়া কুরবানি কবুল হবে না। কষ্ট পেলেন মনে হয় এই কথা শুনে।
না না
মানে কুরবানি যার সলাৎ নাই তার কুরবানি নাই।
ঈদগাতে যাওয়া নিষেধ আছে।
মানে যে সলাৎ আদায় করলো না তার মানে ইমানই নাই। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে রাগান্বিত থাকেন। মানে আপনি মনে করেন যে আমাকে তো আল্লাহ কোনো শাস্তি দিচ্ছে না, মানে আপনি সালাত আদায় করতেছেন না, সালাত আদায় করতে পারতেছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে যেতে পারতেছেন না, এটাই আপনার শাস্তি।
এটা কি যন্ত্র?
মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে করেন যে আপনার হচ্ছে আল্লাহর ঘরে যেতে পারতেছেন না, এটাই হচ্ছে আপনার শাস্তি। আপনার কাছে আমার নসিহা, বাবজান কষ্ট দিয়েন না বাবা।
না না না,
হ্যাঁ,
মূল্যবান কথা।
মূল্যবান কথা বলছেন।
তা আল্লাহ ভালো রাখুক, আমার দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
থাকলে আরো বুঝি নিতে।